Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি গরমে সবাই ভালো আছেন, কারণ যে হারে গরমটা পড়েছে, মারাত্মক গরম পড়েছে। পাঁচ বছরের তুলনায় এবছর যেন ভীষণ গরম পড়েছে। যাই হোক, আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, আমাদের বাড়ি থেকে পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা, eco park. না না, কলকাতার eco park না, হলদিয়া নামে একটা ছোট্ট শহরে একটা পৌরসভার উদ্যোগে নতুন তৈরি হয়েছে আর কি eco park. তো এখানে এন্ট্রি নিতে গেলে আর কি, তো এখানে দশ টাকা করে আর কি পার হেড টিকিট কাটতে হয়। যাই হোক, এই সামনে একটা আছে হাওড়ার ব্রিজ, সেকেন্ড হাওড়ার ব্রিজ, দেখতে ওই রকমই তো লাগছিল, কিন্তু এটা কলকাতার হাওড়ার ব্রিজ নয়। তো তারপরে আমরা চলে গেছিলাম বাম দিকে, ডান দিকে পার্কের মতন আছে, আর বাম দিকে বোটিং, সুইমিং পুল এইসব আছে। তো যখন হাঁটছিলাম তো গাছে দেখলাম লাইটিং দেওয়া আর কি। আর তো সন্ধেবেলা গেছিলাম বলে বোঝা যায়নি, মানে বিকেল বিকেল গেছিলাম, তো সন্ধেবেলাটা হলে যখন লাইটটা জ্বলবে তখনই বোঝা যাবে। আমি আর কি ফার্স্ট টাইম গেলাম, গত বছরই বিশ্বকর্মা পুজো না হলে দুর্গা পুজোর সময় এটা উদ্বোধন হয়েছিল, হ্যাঁ, কিন্তু ততদিন আমার যাওয়া হয়নি। তো আজকেই সুযোগ হয়েছে, আজকেরই গেলাম। তো যাই হোক, এখানে পুকুরে অনেক মাছ আছে, কারণ আমরা যখন বোটিং চড়তে নিচে নামছিলাম আর কি, তো তখন দেখলাম অনেক ছোটো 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 মাছ আর কি অনেক ঘুরছিল আর কি। তো এখানে বোটিং যারা চড়তে আসবেন তো তারা তাদের হচ্ছে পার হেড মনে হয় পঞ্চাশ নাহলে চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছে। যারা হলদিয়াতে থাকেন তো তাদেরকে তো বলার কিছুই নেই, তারা জানেন এটা। যারা হলদিয়াতে একজন একদিনের জন্য যারা ঘুরতে আসেন তারা এই জায়গাটাতে আসতেই পারেন, সত্যি খুব ভালো লাগবে। তো এখানে অনেকগুলো বোট ছিল ময়ূরের মতন, সেগুলো কোথায় ইউজ হয়নি, কারণ সেগুলো হয়তো কোনো অকেশান পারপাসে বা কিছুতে, কিন্তু সেগুলো কাউকেই দিচ্ছিল না দেখলাম। এইরকম খোলা যে বোটগুলো, তো সেইগুলো তিনটে না চারটে, চারটে কি পাঁচটা এরকমই হবে, এইরকম সেই বোটগুলোই দিচ্ছিল। আমি তো ফার্স্টে ম্যাচ করতে পারছিলাম না, মানে সাইকেলিংয়ের মতো যেমন প্যাডেল করতে হয়, মানে ঠিক হচ্ছিল না, কারণ এক হাতে ফোন আর এক মানে ওরকম ঠিক হচ্ছিল না। তারপরে ব্যালেন্স হলো, কিন্তু ভয় তো লাগছে যে উঠে তো গেলাম, মেন কথা এই কারণেই ভয় লাগছে, আমি সাঁতার কাটতে জানি না। তো ওই যে বললাম সাঁতার কাটতে জানি না, কিন্তু মনে ভীষণ উল্লাস আমার, সবসময় দেখি। আর তো যাই হোক, ওঠা গেল, ভয় তো লাগছিল ওই যে বললাম, কিন্তু আমার থেকে সাহসী হচ্ছে আমার মেয়ে, ভীষণ সাহস। ও একা একা বসবে, একা একা জলে থাকবে, একা একাই ও বসে থাকবে, কিন্তু বাচ্চা তো ছোটো, ও তো আর কিছু বোঝে না। তো যাই হোক, ওকে ধরে নিয়ে বসে থাকা হয়েছিল, মানে ও খুব আনন্দ পেয়েছিল আর কি, খুবই ভীষণ আনন্দ করছিল। আর একবার ওর বাবা ওকে দেখিয়ে দিয়েছিল যে জলে হাত দেওয়াটা, ও শুধু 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 জলে হাত দেবে, শুধু জলে হাত দেবে।
আর জলটা এত গরম পড়েছে যে ঝিলের জলটাও প্রচুর গরম ছিল। যাই হোক, একটু হালকা হালকা একটু বাতাস হচ্ছিলো বলে সত্যি খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল জায়গাটা। পুকুরের মাঝে বসে, ঝিলের মাঝখানে, পুকুর না সরি, ওটা আগে সবাই পুকুরেই বলতো, তা এখন সবাই ঝিল টিল বলে আর কি। আর এই যে এর চারিদিকে হাঁটাও যায়, বিকেলে করে অনেকেই হাঁটে। আর আমি যেহেতু পুচকিকে নিয়ে গেছিলাম ঘুম থেকে উঠিয়ে, তো ওকে খাইয়ে নিয়ে যাইনি, তো তাই জন্য ওর জন্য একটা কেকও আমি নিয়ে চলে গেছিলাম। ডেকোরেশনস করেছে খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে মানে বসে আর কি অনেক ছবিও তুলেছিলাম, আর আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর এখানে সেই ফাঁকে এখানটায় বোটটাকে এখানটায় না গিয়ে তো ওখানটায় পুচকিকে খাইয়ে দিয়েছিলাম। টাইম আমাদেরকে দিয়েছিল কুড়ি মিনিট আর কি, কুড়ি মিনিট টাইম দিয়েছিল, তার মধ্যে চলে আসতে হবে। কিন্তু একটু চেনা জানা ছিল বলে কিছু বলেনি। এখন দেখুন লাইটগুলো সব জ্বলে গেছিলো, মানে সব জ্বালিয়ে দিয়েছে। আর সত্যি খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। ওকে একটা কেক হাতে দিয়েছিলাম, সে তো খেলোই না, নষ্ট করে দিল। যাই হোক, কেকগুলো তারপরে নিচে জলে ফেলে দিলাম, মাছ আছে খেয়ে নেবে। তো তারপরে এখানে অনেক রকম একটা ব্যবস্থা আছে দেখলাম, একটা রেস্টুরেন্ট আছে দেখলাম, কিন্তু সেই রেস্টুরেন্টটা সেদিন চালু ছিল না। আর এই নদী মানে ঝিলের চারপাশটা লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো। আর ও পুচকি চেষ্টা করছে যে ও একটু জলে হাত দেবে, কিন্তু সেটা তো সম্ভব নয়। যাই হোক, ওকে আটকিয়ে রেখে দিয়েছি। আর এইখানে একটা শিব ঠাকুর ছিল, বিভিন্ন কালারিং কালার চেঞ্জ হতো আর কি, একবার লাল হতো, একবার নীল, সবুজ, গোলাপি, এরকম কালার চেঞ্জ হতো। আর আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে কি বলবো, মানে সেদিনকে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। যাই হোক, যা যাওয়াটা অবশেষে হলো আর কি। তো আমরা দেখলাম, তো সত্যি খুবই ভালো লাগছিলো। আর লাইনে অনেক দাঁড় মানে বোটিং চড়বে বলে তো অনেক লোক লাইনে ছিল। তো আমরা চলে নামতে না নামতে আমাদের যে বোটটা আমরা উঠেছিলাম সেই বোটটাতে আবার অন্য লোকরা চলে গেছিলো। তো এই যে এই পাশটাতে, এই পাশটা হচ্ছে সুইমিং পুল, বড়দের একটা আর ছোটোদের একটা। এই যে সরু মতন যেটা, সেটা হচ্ছে ছোটোদের মানে বাচ্চাদের, আর তার পাশে যে বড়টা আছে সেটা হচ্ছে বড়দের, মানে বড় যে সুইমিং পুলটা সেটা হচ্ছে বড়দের। কিন্তু সেই সুইমিং পুলটাও লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, মানে না দেখলে বুঝতেই পারবেন না। আর আমার ফোনে হয়তো এতটাও ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে আমরা হাঁটতে হাঁটতে ওখান থেকে বেরিয়ে এসে হাঁটতে হাঁটতে পুচকি একটু খেলছিল আর কি, মানে ও খুব মজা পেয়েছিল। আর আমরা এখানে আসার আগে একটু জুতো দোকানে গেছিলাম। আমার মিনি ব্লগ যারা ফলো করেন তারা দেখতেই পাবেন আমি একটা জুতো দোকানে গেছিলাম পুচকির জন্য জুতো কিনতে। জুতো তো কেনা ইচ্ছা ছিল একটু বাসিওয়ালা, কিন্তু ও সব মানে সবে সবে হাঁটতে শিখছে তো, আর বাসিওয়ালা জুতোটা দেখছিলাম খুব ভারী হচ্ছিলো, তো সেই জন্য ওকে আর দিলাম না, ওই কাপড়ের জুতোটা দিয়েছি। আর আজকের আমার জন্য দিনটা খুব এই কারণেই ভালো, কারণ আমার বর সচরাচর আমার ভিডিওতে আসতে পছন্দ করে না, এটা যে যার একটা পার্সোনাল ব্যাপার।
আমি শুধু মনে মনে ভাবি যখন হয়তো আমার লাইফে সাকসেস আমি পাবো ভগবানের কৃপায়, সেই সময় হয়তো স্ব ইচ্ছায় কেউ আসবে। এই ভিডিওতে আসা নিয়ে অনেক ঘটনাই আছে, তো সেটা একদিন আপনাদের সাথে সবটাই শেয়ার করব। যাই হোক, তারপরে এখান থেকে এই যে হাওড়ার ব্রিজটা এখন লাইট জ্বলে, সামনে থেকে খুবই সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরে এখানে এর পাশেই হচ্ছে তোমার ছিল রেস্টুরেন্টটা, কিন্তু সেই দিন এতটাই কপালটা খারাপ, সত্যিই আমার লাকটা এমনিতেও খারাপ বা দিন, তো সেদিনকে রেস্টুরেন্টটা বন্ধ ছিল আর রেস্টুরেন্টের পাশে অনেকগুলো লাইটসও সেদিন জ্বলেনি। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে যেখানে গাড়ি পার্কিং করা ছিল তো সেইখান থেকে গাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো এই ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টও করতে ভুলবেন।